নমস্কার বন্ধুরা, কর্মসাথী ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, জেলার ভূমি দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে ছেলে ও মেয়ে, অর্থাৎ তুমি যদি একজন মেল ক্যান্ডিডেট হয়ে থাকো তুমি আবেদন করতে পারবে, তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তুমি আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদন করার পর চাকরি পেলে বেতন কিন্তু প্রতি মাসে 13,000 টাকা থাকছে। এখানে আবেদন করার জন্য বয়স সীমা 21 থেকে 45, অর্থাৎ তোমার যদি বয়স 21 থেকে 45-এর মধ্যে হয়ে থাকে তুমি অবশ্যই আবেদন করতে পারবে। এখানে অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে সমস্ত তথ্যই আমি স্টেপ বাই স্টেপ তোমাদের জানিয়ে দেবো। তার আগে বলি বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি ও লাইক করোনি, অবশ্যই তোমরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটি লাইক ও সাবস্ক্রাইবে খুবই মোটিভেটেড করে নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করার জন্য। তো চলো স্টেপ বাই স্টেপ দেখে নাও আজকের এই ভিডিওতে কী কী তথ্য উল্লেখ করা আছে এবং তোমরা এখানে কিভাবে আবেদন করবে। বন্ধুরা, সমস্ত তথ্যই আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, অফিসিয়াল নোটিফিকেশান দেখিয়ে এবং তার সঙ্গে কিভাবে আবেদন করবে না করবে। তার আগে আমি বলে দিই ভিডিও শুরুতে, এখানে কিন্তু সমস্ত জেলা থেকে আবেদন করা যাচ্ছে না। পরে তোমরা বলবে যে কমেন্টের মাধ্যমে যে আপনি তো বললেন না যে কোন জেলা থেকে আবেদন করা যাবে শুধুমাত্র, বা সবার লাস্টে কেন বললেন। তো আমি বলে দিচ্ছি ভিডিও শুরুতে, এখানে কিন্তু সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে না, পার্টিকুলার একটি জেলা থেকে এখানে কিন্তু আবেদন করা যাবে। তো সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু প্রশ্নই ওঠে না। তোমরা যারা অন্য জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কোন জেলা থেকে বা কোন ব্লক মিউনিসিপ্যালিটির আন্ডার থেকে তোমরা দেখছো। সেক্ষেত্রে সেখান থেকে যে সমস্ত যা কিছু ছোটো বড় যা বিজ্ঞপ্তি বেরোক না কেন আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, এবার বিষয় হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান তো তোমাদের দেখাবোই, দেখিয়ে আমি সমস্ত তথ্য বলবো। তার আগে সহজ সরলভাবে অফিসিয়াল নোটিফিকেশানটা যেহেতু ইংলিশ আছে সেখান থেকে আমি বাংলাতে তুলে নিয়ে সহজ সরলভাবে তোমাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে। তার জন্য তোমাদের কি করতে হবে, আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যদি বাংলায় তোমরা দেখতে চাও, ঠিক আছে, তার জন্য তোমাদের গুগলে আসতে হবে। গুগলে এসে WBTAK টাক লিখে সার্চ করবে, ঠিক আছে, WB তাক, এটি হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসবে, জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে সমস্ত চাকরির নতুন সমস্ত আপডেট এখানে কিন্তু তোমরা সরাসরি পেয়ে যাবে। যেমন দেখো, আজকে তোমরা যারা ভিডিওটি দেখছো আজকে 4 জানুয়ারি, যেমন উত্তরবঙ্গ কৃষি দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে তার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, স্কুলের টিচারে কর্মী নিয়োগ করা হচ্ছে তার বিজ্ঞপ্তি, ঠিক আছে, সমস্ত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে। এবার একটু স্ক্রোল ডাউন করবে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে, যখনই তোমরা দেখবে ভূমি দপ্তরে ডিও কর্মী নিয়োগ, ঠিক আছে, এখানে জাস্ট এসে ওয়ান ক্লিক করবে, ঠিক আছে। এবার এখানে এসে ওয়ান ক্লিক করার পরে তোমরা দেখবে যে এই পোস্টটি খুলে যাবে, যেটা হচ্ছে ভূমি দপ্তরে ডিও কর্মী নিয়োগ। আচ্ছা, ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি সমস্ত তথ্যই দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে আবেদন করবে, অফিসিয়াল নোটিফিকেশান কোথা থেকে পাবে, সমস্ত তথ্য, ঠিক আছে। আর তার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে গিয়ে কিন্তু এই পোস্টে বা এই ওয়েবসাইটে আসতে হবে। ওকে, তো দেখো, এটা district magistrate and district land and land reports officer এই নিয়োগ সংস্থায় কিন্তু তোমাদের নিয়োগ করবে, অর্থাৎ এই দপ্তর থেকে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটি। ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। আর এখানে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করবে। আবেদনের শেষ তারিখ কিন্তু 15/1/2025, এই ডেটে কিন্তু আবেদনের শেষ তারিখ। ওকে, এখানে কতজনকে নিয়োগ করা হচ্ছে? মোট শূন্যপদ কিন্তু এখানে 19 জন, ঠিক আছে? মোট শূন্যপদ কিন্তু এখানে 19 জন বন্ধুরা। ওকে, আচ্ছা, বয়স সীমা তোমরা অলরেডি জেনে গেছো ভিডিও থাম্বনেল দেখে বা ভিডিওতে আমি শুরুতেই বলেছিলাম 21 থেকে 45 বছরের মধ্যে তোমাদের বয়স সীমা হতে হবে আবেদন করার জন্য। অবশ্যই 1/1/2025 অনুযায়ী আগে তোমার বয়সটা হিসাব করবে, যদি 21 থেকে 45-এর মধ্যে থাকে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার দেখো বেতন তোমাদের কি থাকছে, 13,000 টাকা প্রতি মাসে কিন্তু বেতন থাকছে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কি লাগছে বন্ধুরা? এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু সিম্পল গ্র্যাজুয়েশন পাস লাগছে, বাট 60% নাম্বার নিয়ে, এবং কম্পিউটারের কিন্তু দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের একটি সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার দেখো বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার জন্য ডকুমেন্টস কী লাগছে? যেহেতু অনলাইন আবেদন করতে হবে তার জন্য ডকুমেন্টস বয়সের প্রমাণপত্র লাগছে, সেটা অ্যাডমিট কার্ড হতে পারে মাধ্যমিকের বা গ্র্যাজুয়েশনের তোমাদের পাস সার্টিফিকেট হতে পারে, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট, ঠিক আছে। বয়সের প্রমাণপত্র বা ডেট অফ বার্থের সার্টিফিকেট কপি দিলেও হবে। ঠিকানার প্রমাণপত্র, তোমার ঠিকানার অ্যাড্রেস দেবে, তুমি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তার সার্টিফিকেট দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে এবং পাসপোর্ট রঙিন ছবি অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এগুলো আপলোড করতে হবে, আমি দেখিয়ে দেবো। ওকে, তারপর নিয়োগ প্রক্রিয়া এখানে কি থাকছে, লিখিত পরীক্ষা থাকছে, কম্পিউটার টেস্ট থাকছে এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন হয়ে যাবে। এবার অনলাইনে আবেদন করবে সেটা আমি দেখিয়ে দেবো। এবার দেখো তোমরা এখান থেকে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করবে কি করে, জাস্ট ডাউনলোড নাও বাটনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর অফিসিয়াল ওয়েবসাইট দেখতে গেলে ভিউ নাও বাটনে ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখে নেবে, ঠিক আছে। এবার তোমরা নোটিফিকেশানটা দেখে নাও, তারপর কি করে আবেদন করবে অনলাইনে সেটাও তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর এই ওয়েবসাইটে কিন্তু সহজ সরলভাবে বাংলা ভাষায় কিন্তু সমস্ত তথ্য উল্লেখ করা আছে। ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি এসে এখানে সমস্ত তথ্য দেখতে পারো, ডাউনলোড করে নোটিফিকেশান ডাউনলোড করতে পারো। এছাড়া অন্য সমস্ত চাকরির বিজ্ঞপ্তিও তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আমি সেই অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি যেখানে আমি তোমাদের বাংলায় আমাদের ওয়েবসাইট থেকে দেখিয়ে বোঝালাম, ঠিক আছে। এইখানে যা আছে সেটাই কিন্তু বাংলায় সহজ সরলভাবে সেখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। এখানে দেখো আবেদন করার জন্য যেমন তোমরা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারো 60% নাম্বার নিয়ে, এবং কম্পিউটার যোগ্যতা লাগছে, প্লাস একটি সার্টিফিকেটও লাগছে। তাছাড়া বয়স সীমা 21 থেকে 45, 1/1/2025 অনুযায়ী। বেতন থাকছে 13,000 টাকা প্রতি মাসে, সেটা উল্লেখ করা আছে। 19 জনকে কর্মী নিয়োগ করা আছে, সেটা উল্লেখ করা আছে, ঠিক আছে। আর এছাড়া এখানে তোমাদের যেমন দেখো, তোমাদের যেমন রিটেন টেস্ট হয়ে যাবে, সেই রিটেন টেস্টটা হবে 50 নাম্বারে, সেটা উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। কিসের কিসের ওপরে তোমাদের রিটেন টেস্ট হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। এবং তোমাদের নেগেটিভ মার্কিং আছে 1/3, সেটাও এখানে উল্লেখ করে দিয়েছে। ওকে, তো এখানে আবেদন করার যে অনলাইনে আবেদন করবে, তো এখানে যে অনলাইনে আবেদন করবে, আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যা এই বছরের প্রথম মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে, এবং এন্ড হচ্ছে কিন্তু 15/1/2025। এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো যারা ইন্টারেস্টেড আছে অবশ্যই আবেদন করে নিতে পারো, ঠিক আছে। এবার দেখো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কোথা থেকে? Government of West Bengal, office of the additional district magistrate, district land and land reforms, এখান থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বন্ধুরা। এখানে তোমরা অন ডেট দেখতে পাচ্ছ কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং মেমো নাম্বারও তোমরা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইবার যে আমি তোমাদের বলছিলাম যে এখানে সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে না, সেটা দেখে নাও কোন জেলা থেকে আবেদন করা যাবে। অনলি ফর পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আবেদন করা যাবে। Candidate must be permanent residence of Purba Medinipur district, অর্থাৎ তুমি যদি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকো অবশ্যই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যারা এই জেলা থেকে নয় অন্য জেলা থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো। সেক্ষেত্রে সেখানকার যে সমস্ত যা চাকরি বিজ্ঞপ্তি বেরোক না কেন আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। এবং ওয়েবসাইটে তো সবার আগেই প্রকাশ হবে, তার জন্য ওয়েবসাইটটাকে ফলো করতে হবে। আমাদের ওয়েবসাইটের নাম wbtak.com, ওকে। তো এবার বিষয় হচ্ছে তোমাদের এখানে অনলাইনে আবেদন করবে কি করে বা তার লিঙ্ক পাবে কি করে। ওই যে বললাম, ওই লিঙ্ক কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা পেয়ে যেতে পারো এবং আমার ওয়েবসাইটেও পেয়ে যেতে পারো বা টেলিগ্রাম চ্যানেলেও পেতে পারো, ঠিক আছে। সমস্ত জায়গাতে কিন্তু লিঙ্ক থাকছে। তো দেখে নাও অনলাইনে আবেদন করার জন্য সমস্ত তথ্যটাই কিন্তু এবার তোমরা ভালো করে জেনে নাও। যারা মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে দেখছো, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো, তারা বাড়িতে বসে কি করে অনলাইনে আবেদন করতে হবে, এর জন্য সাইবার ক্যাফেও যেতে হবে না, কোনো জায়গাতে যেতে হবে না, ঠিক আছে। বাড়িতে বসে তোমরা করতে পারবে। এই লিঙ্কটাও কিন্তু আমার ওয়েবসাইটে দেওয়া আছে। এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারে ক্লিক করলে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পারবে, অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পারবে, যেটা দেখে আমি তোমাদের বোঝালাম, ঠিক আছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এখানে অনলাইন করতে হবে এবং আবেদন করার পরে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেটাও রয়েছে, সেটাও তোমাদের ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তো অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখে নাও। তো এবার দেখে নাও বন্ধুরা, এখানে তোমাদের অনলাইন করবে কি করে। ঠিক, office of the district land and land reforms office Purba Medinipur, সেখান থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইন আবেদন কিন্তু তোমাদের এই পোর্টালে এসেই করতে হবে, ঠিক আছে। তো post applied for data entry operator, ঠিক আছে, ডিও পদে আবেদন করবে। এখানে তোমাদের নাম হবে, অর্থাৎ যে আবেদন করবে তার নাম এখানে দিতে হবে। এবার তোমাদের এখানে ফাদার্স নাম দিতে পারো, তুমি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকো তাহলে তোমাদের হাজব্যান্ডের নাম দেবে। এখানে তোমাদের মায়ের নাম দিতে হবে, তুমি মেল না ফিমেল সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। সিটিজেন অফ ইন্ডিয়া, ঠিক আছে, part 2 of constitution of India, অবশ্যই এটাকে টিক দিতে হবে। তুমি যদি ডিসেবিলিটি থাকো তাহলে অবশ্যই টিক দেবে, নাহলে দেবে না। Knowledge of English and Bengali, তোমার ইংলিশ এবং বাংলায় নলেজ আছে কিনা অবশ্যই এখানে টিক দেবে, ঠিক আছে। ডেট অফ বার্থ, অবশ্যই তোমাদের এখানে ডেট অফ বার্থটা উল্লেখ করতে হবে। তার সঙ্গে তোমাদের বয়স কত, 1/1/2025 অনুযায়ী সেই বয়সটা তোমাদের উল্লেখ করতে হবে, ওকে। এখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার দেবে এবং তোমাদের এখানে কিন্তু ইমেল নাম্বার, ঠিক আছে। এইবার বিষয় হচ্ছে দেখো Aadhaar card number, Aadhaar card number দিলেও হবে না দিলেও হবে। কী করে আমি তোমাদের বলছি এই কথাটা, কারণ দেখো যেগুলো যেগুলো এখানে ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো কিন্তু এখানে স্টার মার্ক দেওয়া আছে। আধার কার্ডের এখানে কিন্তু কোনো রকম স্টার মার্ক দেওয়া নেই, যদি থাকে অবশ্যই কিন্তু আধার মার্কটা দিয়ে দেবে। ওকে, তারপর দেখো প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে ভিলেজ কি, কোন রোড বা কোন টাউন থেকে তুমি বিলং করছো সেটা এখানে মেনশন করবে। তুমি ব্লক, মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন সেটা এখানে মেনশন করবে। তোমার পোস্ট অফিস কী আছে তার নাম দেবে। তুমি কোন থানা থেকে অন্তর্গত সেটা এখানে উল্লেখ করবে। কোন জেলা থেকে, অর্থাৎ তুমি তো জানোই কোন জেলা থেকে এখানে আবেদন করা যাচ্ছে, তো সেই জেলার বাসিন্দা যখন তুমি হবে এখানে তুমি মেনশন করবে, ঠিক আছে। স্টেট, তোমার স্টেট ওয়েস্ট বেঙ্গল এবং পিন তোমার পিন দিয়ে দেবে। এবার পার্মানেন্ট অ্যাড্রেসও জাস্ট do করে ছেড়ে দেবে না, এখানে যেমন প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেমও হয় তাহলে সেমভাবে ফিল আপ করবে, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে এখানে তোমাদের যোগ্যতা লাগছে কিনা, গ্র্যাজুয়েশন পাস, তাহলে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশনের সমস্ত তথ্যটা এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। সমস্ত তথ্য না মেনশন করলে কিন্তু হবে না, সমস্ত তথ্য তোমাদের কিন্তু এখানে মেনশন করতে হবে। কত সালে তুমি মাধ্যমিক পাস করেছো, কোন বোর্ডের আন্ডারে, কত পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট তুমি পেয়েছো, সমস্ত মেনশন করতে হবে। ঠিক তেমনি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে সমস্ত তথ্যই কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। নেম অফ the institute, এখানে কি বলেছে কম্পিউটার নলেজ, সেক্ষেত্রে নেম অফ the institute তুমি কোথা থেকে তুমি কম্পিউটার নলেজ নিয়েছো এবং সার্টিফিকেট আছে এবং কি কোর্স করেছো সেটাও মেনশন করতে হবে। কতদিনের কোর্স করেছো সেটাও উল্লেখ করবে, কত পার্সেন্টের মধ্যে কত পার্সেন্টেজ পেয়েছো এবং কত সালে পেয়েছো সেটা উল্লেখ করতে হবে। ওকে, তারপর দেখো বন্ধুরা এখানে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেমন তোমাদের ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, আপলোড এজ প্রুফ করতে হবে, অর্থাৎ এজ প্রুফের ডকুমেন্টস আপলোড করতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা আমরা বলে থাকি পার্মানেন্ট অ্যাড্রেস মানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা তুমি আপলোড করতে হবে, গ্র্যাজুয়েশনের মার্কশিট আপলোড করতে হবে তোমায় এবং কম্পিউটার সার্টিফিকেটও আপলোড করতে হবে, ঠিক আছে। এখানেও দেখো কত থেকে কত সাইজের মধ্যে, যেমন তোমাদের ফটোটা আপলোড করতে হবে 10 থেকে 50 কেবির মধ্যে, হাইট হতে হবে 128 পিক্সেল এবং ওয়াইড হতে হবে 99 পিক্সেল। ওকে, সেটা এখানে চুজ ফাইল করে আপলোড করবে। ঠিক সেরকমই সমস্ত তথ্যই কিন্তু উল্লেখ করে দিয়েছে, সমস্ত তথ্যই কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, কোন ফরম্যাটে, জেপিজি ফরম্যাটে তোমরা কিন্তু এখানে আপলোড করবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। সমস্ত তথ্য দেখার পরে এখানে তোমাদের ডিক্লারেশন দিতে হবে, ঠিক আছে। ডিক্লারেশন দেওয়ার পরে তোমাদের এখানে সিকিউরিটি কোড আছে, এই সিকিউরিটি কোড দিয়ে সাবমিট করলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা যদি কোনো রকম আবেদন করতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আর এর লিঙ্ক বা নোটিফিকেশনের লিঙ্ক সমস্ত তথ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও ডাউনলোড করতে পারো বা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা ডাউনলোড করে দেখতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।